আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি হচ্ছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য ধারাবাহিক মূল্যায়ন রেকর্ড এবং পাশাপাশি সামষ্টিক মূল্যায়ন এবং result sheet তৈরি এবং তার পাশাপাশি report card তৈরির এই ফাইলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে। ইতিপূর্বে আমি আপনাদেরকে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য একটা ফাইল দিয়েছিলাম। সেই ফাইলে আপনারা অনেকে কাজ করছেন, কারো কারো কাজ করতে গিয়ে কোথাও সমস্যা হচ্ছে, আমি চেষ্টা করছি আপনাদের সমাধান করে দেওয়ার জন্য। তো ইতিমধ্যে আমি আপনাদের পোস্ট দিয়ে জানিয়েছিলাম যে প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য একটা কাজ করব কিনা, আপনারা সকলে মতামত দিয়েছেন 50 এবং 50 করে, অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন 50, সামষ্টিক মূল্যায়ন 50 ধরে একটা ফাইল করার জন্য। তো সেই জন্যই আমি এই ফাইলটি তৈরি করেছি। আমার এই ফাইলটির মধ্যেও আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমাদের শ্রদ্ধেয় ইসমাইল স্যার। আমরা স্যারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো এই ফাইলের মধ্যে আমি আপনাদের দেখানোর তেমন বেশি কিছু নেই। আমার পূর্বের ফাইলটি আপনারা যারা ব্যবহার করছেন ঠিক একই নিয়মে আপনারা এই ফাইলটিও ব্যবহার করবেন। তবু আপনারা যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের জন্যই আপনাদেরকে আবার একটু মনে করিয়ে দিই, এই ফাইলটি যখন আপনারা নেট থেকে ডাউনলোড করবেন বা আমার থেকে যখন আপনারা ফাইলটি নেবেন, ফাইলটি নেওয়ার পর অবশ্যই আপনারা ফাইলটিকে আনব্লক করে নেবেন এবং আপনার পিসিতে যদি ম্যাক্রো এনাবল করা না থাকে আপনি ম্যাক্রোটা এনাবল করে নেবেন। কিভাবে আপনি আনব্লক করবেন এবং কিভাবে আপনার পিসিতে আপনি ম্যাক্রো এনাবল করতে হয় সেটা আমার পূর্বের অনেকগুলো ভিডিওতে দেখানো আছে, বা সর্বশেষ যে ভিডিওটা আছে সেখানেও আপনি প্রথম অংশে পেয়ে যাবেন। তো আমি ওইটা আর দেখাচ্ছি না। আপনারা ফাইলটা ওপেন করার পর যখন আপনাদের কাছে যদি আপডেট চায় অবশ্যই আপডেট করে নেবেন এবং ফাইলটি এনাবল করে নেবেন। করার পর আপনারা এখানে যে শিটগুলো দেখতে পাবেন এর মধ্যে প্রথম দুইটা শিট হচ্ছে ক্লাস 1 2 ধারাবাহিক মূল্যায়ন এন্ট্রির জন্য এবং পরবর্তী দুইটা শিট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন এন্ট্রির জন্য এবং পরবর্তী যে তিনটা শিট এই তিনটা হচ্ছে আমাদের প্রান্তিক ভিত্তিক ফলাফল রেজাল্টের জন্য এবং সর্বশেষ হচ্ছে আমাদের শিখন অগ্রগতি প্রতিবেদনের জন্য এই শিটটি। তো আমি ধাপে ধাপে আপনাদেরকে একটু দেখিয়ে দিব জাস্ট আপনারা কোথায় কি কাজ করবেন। আপনারা প্রথম যে শিটটা আছে ক্লাস 1-এর CA অর্থাৎ কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বা ধারাবাহিক মূল্যায়নের যে শিট, এই শিটে আপনারা ওপেন করবেন। করে এখানে আপনাদের বিদ্যালয়ের নাম এবং ঠিকানা এটা এখানে আপনারা চেঞ্জ করে নেবেন। এখানে চেঞ্জ করলেই আপনার পুরো শিটের মধ্যে এটা অটোমেটিক, আর কোথাও চেঞ্জ করতে হবে না, সব জায়গায় চেঞ্জ হয়ে যাবে। এবং এখানে যে বি যে কলামটা আছে এই কলামে আপনাদের শিক্ষার্থীদের নামগুলা এন্ট্রি করে নেবেন। এখানে আপনি নামটা এন্ট্রি করার পর পরবর্তী যত শিট আছে কোথাও আপনাকে এই নামগুলো আর এন্ট্রি করতে হবে না, এগুলো স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। আর এখানে প্রান্তিক ভিত্তিক যে অংশগুলো দেওয়া আছে আপনারা প্রথম প্রান্তিকের ধারাবাহিক মূল্যায়নের নাম্বারগুলো এন্ট্রি করবেন, এখানে দ্বিতীয় প্রান্তিকের ধারাবাহিক মূল্যায়ন এবং এখানে তৃতীয় প্রান্তিকের। একই নিয়মে আপনারা ডান দিকে স্ক্রল করে এখানে আসলে আপনারা গণিতের অংশ পাবেন এবং আরও ডান দিকে গেলে ইংরেজির অংশ পাবেন। এছাড়া যদি আপনি জাম্পিং করে ডান দিকে যেতে চান তাহলে এখানে দুটি বাটন দেয়া আছে, আপনি গণিতে ক্লিক করলে আপনি গণিতের অংশে সরাসরি চলে আসতে পারবেন এবং হোম বাটনে ক্লিক করে আবার পূর্বের বাংলা অংশে আসতে পারবেন। যদি আপনাদের কারো এই বাটনগুলি কাজ করতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে আপনি বাটনে ক্লিক না করে আপনি এই যে স্ক্রল করে ডানে বামে এসে আপনি কাজ করতে পারবেন। তো এই দিকে আমি আর এই বিষয়গুলি দেখাতে চাচ্ছি না, এগুলি আশা করি আপনারা বুঝতে পারবেন। এরপর আমরা ক্লাস টুতের যে শিট, এই শিটে এসে এখানে কিছু করতে হবে না, শুধুমাত্র শিক্ষার্থীদের নামগুলো এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করে প্রথম প্রান্তিকের পাঠভিত্তিক ধারাবাহিক মূল্যায়নের নাম্বারগুলো, দ্বিতীয় প্রান্তিকের নাম্বারগুলো এভাবে এন্ট্রি করবেন এবং তৃতীয় প্রান্তিকেরগুলো এখন আপনারা এন্ট্রি করার প্রয়োজন নেই, যেহেতু এখনো আসেনি। তবে অবশ্যই যে কলামগুলি ক্যালকুলেট হচ্ছে ওই কলামগুলিতে আপনারা হাত দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র যেখানে আপনারা ইনপুট দিবেন সেই ইনপুটের নাম্বারগুলিতেই কাজ করবেন। এরপর আসেন আমরা চলে আসব যে ক্লাস ওয়ানের সামষ্টিক মূল্যায়নের যেটা, এখানে কোনো কাজই করতে হবে না, শুধুমাত্র এখন যে প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা চলছে এই প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা যদি আপনার 100 মার্কের হয়ে থাকে তো 100 মার্কে স্টুডেন্ট কত পেয়েছে, যেমন বাংলা, গণিত, ইংরেজি এভাবে তিন সাবজেক্ট, তো 100 মার্কের যে নাম্বারটা পেলো সেই নাম্বারটা এখানে ইনপুট করবেন। আমি পূর্বের ভিডিওতেও এগুলো দেখিয়েছি, এই যে আমি ইয়েলো করে দেখালাম, এই কলামগুলোর মধ্যে আপনারা জাস্ট 100 মার্কে সে কত পেলো সেটা আপনার এগুলোতে এন্ট্রি করবেন। আর এই দিকে যে চারটা কলাম এগুলা হচ্ছে এই অপশনাল বিষয়। অপশনাল বিষয়গুলির জন্য আমি আর ধারাবাহিকের কোনো অপশন রাখিনি, এগুলাকে সরাসরি আপনি এন্ট্রি করবেন। এখানে সেই 50-এ কত পেলো টোটাল মার্কটা এখানে এন্ট্রি করে দেবে। যদি আপনি ধারাবাহিক আলাদা করে থাকেন সেই ক্ষেত্রে আপনি সামষ্টিক সহ যোগ করে একসাথে এখানে এন্ট্রি করবেন। এখানে এই আমাদের সামাজিক বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞান সমন্বিত, এখানে টোটাল 50 মার্ক, ধর্মতে 50, শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা 50, শিল্পকলাতে 100। শিল্পকলাটা হচ্ছে চারটা অংশের সমন্বিত। আমরা জানি এখানে নৃত্যকলা, নাট্যকলা, তারপর হচ্ছে আমাদের চারুকারুকলা এবং সঙ্গীত, চারটা সাবজেক্ট মিলে এখানে 100 মার্কের পরীক্ষা হয়। তো আশা করি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। আর একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হলো অনেক জায়গায় আমাদের হয় শুধু 50 মার্কের পরীক্ষাই হয়, 100 মার্কের প্রশ্ন না হয়ে, সেই ক্ষেত্রে আপনি সরাসরি এখানে নাম্বার এন্ট্রি করে দিলেই হবে। যেমন ধরুন 50-এ কেউ যদি 45 পায়, তো 45 আপনি এখানে সরাসরি এন্ট্রি করে দিবেন, তাহলে এই কলামটার মধ্যে আপনাকে আর কিছু এন্ট্রি করতে হবে না। আর যদি 100 মার্কের পরীক্ষা হয় সেই ক্ষেত্রে আপনি 100 কত পেলো সেটা এখানে এন্ট্রি করবেন, এটা 50-এ এখানে অটোমেটিক কনভার্ট হবে। একই কাজ আপনারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিটেও করতে পারেন। কোথাও যদি 70 মার্কের পরীক্ষা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার 70 মার্কে কত পেলো সেই নাম্বারটা সরাসরি এই কলামে এন্ট্রি করে দিবেন প্রত্যেক বিষয়ের জন্য। এই তো একইভাবে প্রথম প্রান্তিকের কাজ শেষ করার পরে আপনারা স্ক্রল করে একটু ডানে আসলে এখানে দ্বিতীয় প্রান্তিকের অংশ পাবেন, এখানেও একই কাজ, এবং স্ক্রল করে ডানে আসলে আপনারা তৃতীয় প্রান্তিকের কাজটাও দেখতে পাবেন। অথবা আপনি বাটনে ক্লিক করেও এইভাবে দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিকের অংশে সরাসরি আসতে পারবেন।
তো একই নিয়ম দ্বিতীয় শ্রেণীর জন্যেও, আমি এটা আর দেখাচ্ছি না। আমরা রেজাল্ট ফার্স্ট কোয়ার্টার এখানে চলে আসবো, অর্থাৎ প্রথম প্রান্তিকের যে শিট এখানে আসবো। আপনারা দেখবেন যে এখানে এই আপডেট রেজাল্ট নামে একটা বাটন দেওয়া আছে। এই বাটনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই যে ধারাবাহিক এবং এই যে সামষ্টিক মূল্যায়নের যে তথ্যগুলি আপনি ইনপুট করেছেন সেই ইনপুট করা নাম্বারগুলি কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। এই দেখুন, আমি এখানে ক্লিক করলাম, আমার এই নাম্বারগুলি কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ ফার্স্ট কোয়ার্টারের আপনার রেজাল্টটা সাকসেসভাবে আপডেট হয়েছে, একটা মেসেজ দিল, আপনি ওকে করে দিবেন। তাহলে এখানে আপনার প্রথম শ্রেণীর যে স্টুডেন্টগুলো এগুলা আগে থাকবে। প্রথম শ্রেণীর স্টুডেন্ট যেখানে শেষ হয়ে যাবে তারপরেই আপনার দ্বিতীয় শ্রেণীর স্টুডেন্ট শুরু হয়ে যাবে। এটা আমি পূর্বের ফাইলেও দেখিয়েছি, এখানেও আবার দেখাচ্ছি এই জন্য যে আপনারা এখানে কাজ করেন, এখানে যে স্টুডেন্টগুলো নিয়ে কাজ করলেন, এখানে কোনো নাম্বার ইনপুট করলেন এবং সেটাকে যদি আপনি এখানে আপডেট না করেন সেটা কিন্তু আপনার রিপোর্ট কার্ডের মধ্যে কিন্তু শো করবে না। কারণ রিপোর্ট কার্ডের সাথে কানেকশন হচ্ছে এই তিনটা শিটের। এই তিনটা শিটের মধ্যে অর্থাৎ এই প্রথম প্রান্তিকের রেজাল্ট, দ্বিতীয় প্রান্তিক রেজাল্ট এবং তৃতীয় প্রান্তিকের রেজাল্টে যেই আপডেটগুলো থাকবে এগুলাই কিন্তু আপনার এই রিপোর্ট কার্ডের মধ্যে শো করবে। তো আপনারা অনেকেই গতবারের ফাইলে আমাকে ফোন দিচ্ছেন যে আমার রিপোর্ট কার্ডে এই নাম আসছে না, ওইটা আসছে না। এগুলো না আসার কারণ হচ্ছে আপনার এটা এখানে যদি আপনি আপডেট না করেন তাহলে কিন্তু এখানে আসবে না। তাই আমি আবারও বলছি, আপনারা ধারাবাহিক মূল্যায়নের শিটে যদি কোনো নাম্বার ইনপুট করেন, যেমন আমি আপনাদের এখন দেখাই, আমি এই যে প্রথম প্রান্তিকেরটা কিন্তু আমি আপডেট করলাম। আমি এখন এই যে ধারাবাহিকে এসে এখানে এই যে 3 নাম্বার যে শিক্ষার্থী দেখুন, এই প্রথম প্রান্তিকের এখানে আমি তাকে এই নাম্বারগুলো ইনপুট করে দিচ্ছি। ইনপুট করলাম, এখন দেখেন তার এই ধারাবাহিকের নাম্বার আসলো 50 লাখ। আমি এখন এই শিটে আসলাম, এখানে দেখুন আমার এই যে প্রথম শ্রেণীর, 3 নাম্বার শিক্ষার্থী, এখানে কিন্তু তার ধারাবাহিক নাম্বার দেখাচ্ছে 13। তাহলে এখন আমার এই 13ই কিন্তু রিপোর্ট কার্ডে আসবে। তো এই জন্য আপনি যদি এখানে আপডেট রেজাল্টে একটা ক্লিক করেন, এই যে দেখুন আমি আপডেট রেজাল্টে ক্লিক করলাম, ওকে করলাম, এখন দেখুন আমার এখানে এই তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর এখানে 50 চলে আসছে। তাই আমি বারবার বলছি যে আপনারা এইখানে যা কাজ করবেন তা অবশ্যই অবশ্যই আপনারা এই প্রান্তিক শিটগুলোর মধ্যে আপডেট করবেন। তো এই আপডেটের কাজটা আপনারা তখন করবেন যখন আপনাদের ধারাবাহিক এবং সামষ্টিক মূল্যায়নের সকল কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন গিয়ে আপনারা এই রেজাল্টটা আপডেট করে নেবেন। রেজাল্টটা আপডেট করার পর আপনাদের আরও একটা কাজ করতে হবে। এই 3 কলামে কাজ আছে এবং এইদিকে যে ডান দিকে আপনার কিছু কলাম আছে, এগুলোতে আপনাকে ম্যানুয়ালি এন্ট্রি করতে হবে। এখানে আপনি শিক্ষার্থীর মেধাক্রমটাও বের করতে পারবেন। আপনি এই যে র্যাঙ্ক আপডেট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে একটা মেসেজ দিবে যে আপনার প্রথম শ্রেণীর শিক্ষার্থী কতজন। আপনি শিটের মধ্যে যতজন প্রথম শ্রেণীর স্টুডেন্ট এন্ট্রি করেছেন সেই সংখ্যাটা এখানে আপনি এন্ট্রি করবেন। আমি আপনাদের আবার দেখাই, ধরুন আপনি এই শিটের মধ্যে 10 জন এন্ট্রি করেছেন বা 11 জন এন্ট্রি করেছেন, কিন্তু আপনি আপডেট দেন নাই, তাইলে এখানে সে আসবে না। এখানে যতজন আসছে ততজনকেই আপনি সে এখানে কাউন্ট করবে। যেমন এখানে প্রথম শ্রেণীর স্টুডেন্ট আছে এই যে 10, রোল নং 10 মানে 10 পর্যন্ত আছে, 10 জন আছে। আবার অনেক সময় এমনও হতে পারে যে আপনার 1 2 আপনি এন্ট্রি করেননি, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে 10 হবে না। আপনি শিওর হবেন যে আপনার এখানে প্রথম শ্রেণীর স্টুডেন্ট কতজন পর্যন্ত আছে, বা আপনি ক্রমিক নঙ্গে খেয়াল করলে বুঝবেন যে আপনার 1 থেকে কত পর্যন্ত প্রথম শ্রেণীর। তো আমার এখানে 1 থেকে 10 পর্যন্ত হলো প্রথম শ্রেণীর, এবং এই যে 11 থেকে 20 পর্যন্ত এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, অর্থাৎ 10 জন 10 জন করে এখানে এন্ট্রি করা আছে। তো এখানে আপনি র্যাঙ্ক আপডেট করার সময় প্রথম শ্রেণীর আমার এখানে 10 এন্টার করে দ্বিতীয় শ্রেণীর 10 এটা এন্টার করে আবার ওকে করবেন, তাহলে আপনাকে এই যে র্যাঙ্ক আপডেট সাকসেসফুল হয়েছে, আপনি আবার এন্টার করেন বা ওকে করলেও হবে। এখানে আপনি এটা দেখতে পাবেন তাদের র্যাঙ্কটা অটোমেটিক চলে আসবে। প্রথম শ্রেণীর র্যাঙ্ক যেখানে শেষ হবে এরপরেই দ্বিতীয় শ্রেণীর র্যাঙ্ক, দেখুন এখান থেকে দ্বিতীয় শ্রেণীর র্যাঙ্ক কিন্তু শুরু হয়ে যাবে। আর আপনার যদি এখানে সংখ্যার সাথে এখানে মিল না থাকে তাহলে কিন্তু আপনার র্যাঙ্কটা আসবে না। আর এইদিকে যেগুলো আছে এগুলো ড্রপ ডাউন থেকে আপনারা একটু কষ্ট করে এন্ট্রি করে দিবেন, সিলেক্ট করে করে এন্ট্রি করে দিবেন, যার জন্য যেটা প্রযোজ্য এটা আপনারা এখান থেকে এন্ট্রি করে দিবেন। এবং এদিকে এসে শাখাটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, অথবা আমি পূর্বে দেখিয়েছি কিভাবে আপনারা এটা এডিট করবেন। এবং কার্য দিবসটা এখানে ধরুন আমি শাখা এখানে ক দিলাম, আর কার্য দিবস ধরুন যে কার্য দিবস প্রথম প্রান্তিকে, যেহেতু আমরা প্রথম প্রান্তিকে কাজ করছি, ধরুন 50, এটা আমি বোঝার জন্য দিচ্ছি। এখন এই শিক্ষার্থী কতদিন উপস্থিত ছিল এই সেটা আপনি এখানে এন্ট্রি করে দিবেন। এখন এইটাকে আপনি সিলেক্ট করে এরকম ডাবল ক্লিক করলে একদম সবার জন্য হয়ে যাবে। আর আপনি শুধুমাত্র উপস্থিতিগুলা এখানে একটু চেঞ্জ করে নিলেই হবে। এখানে আমি আবারও বলে দিচ্ছি, এই কলামগুলোর কাজ আপনারা সবার শেষে করবেন, যখন আপনার রেজাল্ট আর আপডেট দেওয়া লাগবে না। আপনি যদি এখন এখানে রেজাল্ট আপডেট আবার ক্লিক করেন, এগুলো কিন্তু সব আবার মুছে যাবে। তো আশা করি প্রথম প্রান্তিকের এই কাজটা আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা দ্বিতীয় প্রান্তিকের শিটে এসে এখানেও সেম কাজ, রেজাল্টটা আপডেট করবেন এবং এইদিকে ডাটাগুলো ইনপুট করবেন। তৃতীয় প্রান্তিকটা এখন যেহেতু প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি এটা আপডেট না করলেও চলবে। আমরা রিপোর্ট কার্ডে একটু আসি। এখানে আপনার নামটা অটো চলে আসবে, স্কুলের নাম। এখানে ঠিকানাটা চেঞ্জ করবেন এবং এই অংশটা আপনারা চেঞ্জ করবেন। আর এখানে এগুলা সব স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে। আপনি শুধুমাত্র এখানে এই যে নেক্সট, প্রিভিয়াস বাটন এগুলো দিয়ে দেখতে পারবেন। এখানে অতিরিক্ত একটা কাজ করা হয়েছে, সেটা হলো এখানে ফলাফল নামে একটা রো তৈরি করা হয়েছে এবং তার রেজাল্ট গ্রেডিং হিসাবে এখানে একটা গ্রেড আসতেছে।
এবং এইখানে তার যে শিখন মাত্রাটা আসতেছে। এখন যেহেতু আমরা দ্বিতীয় প্রান্তিক নিয়ে কাজ করছি, তাই দ্বিতীয় প্রান্তিকের রেজাল্ট যেটা এখানে আসবে, যেমন ভেরি গুড মানে অতি উত্তম, এটাকে বেস করে এখানে এটা অটোমেটিক হাইলাইট হবে। যার রেজাল্ট যেই মাত্রার মধ্যে থাকবে। এখানে ধরুন আমরা নেক্সট করে দ্বিতীয় শিক্ষার্থীতে আসলাম, এখন দেখুন এখানে এই সহায়তা প্রয়োজন দেখাচ্ছে। এখানে দেখুন আপনার নিড হেল্প, এখানে যেহেতু সহায়তা প্রয়োজন তাই এই অংশটা এখানে অটোমেটিক হাইলাইট হবে। কাজটা বাড়তি করা হয়েছে এবং আমি তৃতীয় পঞ্চম শ্রেণীর যে শিট সেখানেও এটা আপডেট করে দিয়েছি, আপনারা আপডেট ফাইলে এই কাজটা দেখতে পারবেন। আর এইগুলো অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর এখানে আপনারা প্রিন্ট করতে পারবেন, সেভ অ্যাজ PDF করতে পারবেন। কিভাবে এটা করতে হয় আমি পূর্বের ভিডিওগুলোতে দেখিয়েছি, তাই এখানে আমি আর এটা দেখাচ্ছি না। আর তৃতীয় পঞ্চম শ্রেণীর প্রথম যে ফাইলটা দিয়েছিলাম সেখানে এখানে রোল নং একটা সমস্যা ছিল, এখানে ক্রমিক নংটা চলে আসতেছিল, এটা এই জন্য এটাকে এখন আমরা ক্রমিক নংটাকে এখানে বাইরে নিয়ে আসছি। এখন এখানে রোল নংটাই শো করবে। যেমন আমার এখানে প্রথম শ্রেণীর স্টুডেন্ট হলো 10 জন, আমি যদি এখান থেকে 10-এ ক্লিক করি, এখন দেখুন প্রথম শ্রেণীর 10 পর্যন্ত আছে। এখন নেক্সটে আসি। এখন যদি আমি এখান থেকে যে নেক্সট বাটনে ক্লিক করি তাহলে দেখুন যে দ্বিতীয় শ্রেণী আসলো এবং এখানে রোল নং 1 আসলো। তো এই কাজটা এখানে সংশোধন করা হয়েছে। এই ফাইলটি আমাদের থেকে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার করতে গিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। আমি আবারও বলে দিচ্ছি যে এই ফাইলগুলি আপনারা অবশ্যই অবশ্যই অফিস 10 থেকে উপরের ভার্সনগুলোতে ব্যবহার করবেন এবং অ্যাভয়েড করার চেষ্টা করবেন অফিস 16, কারণ অফিস 16-তে ম্যাক্রো কাজ করে না। আর আপনারা মেইল থেকে ডাউনলোড করার সময় কোনোভাবেই ফাইলটাকে ওপেন করে তারপর ডাউনলোড করবেন না। তো আমি আপনাদেরকে কীভাবে মেইল থেকে ফাইল ডাউনলোড করবেন এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে আপনার যখন আপনি একটা মেইল পাবেন, মেইলের নিচে যখন ফাইলটা এখানে শো করে আপনারা কি করেন, এই ফাইলের মধ্যে ক্লিক করে ফেলেন। তো ফাইলটাতে যখন আপনারা ক্লিক করেন তখন ফাইলটা এখানে এইভাবে ওপেন হয়। তখন আপনারা এইখান থেকে কি করেন, ডাউনলোড করে ফেলেন। এই প্রক্রিয়া যদি আপনি ডাউনলোড করেন তাহলে কিন্তু এই ফাইলটা ম্যাক্রোগুলো ঠিকঠাক কাজ করবে না। আপনারা ফাইলটাকে ওপেন না করে আপনারা মেইলটা এখানে খুলবেন। মেইলটা খোলার পর আমি যে মেইলটা পাঠিয়েছি আমার এই অ্যাটাচমেন্টের এই অংশে ফাইলটা আপনারা দেখতে পারবেন। এখানে আপনি যখন মাউসের কার্সরটা আনবেন এখানে দেখবেন আপনি ডাউনলোড নামক একটা অপশন আছে, এইটাতে ক্লিক করেই আপনি সরাসরি ফাইলটাকে ডাউনলোড করে ফেলবেন। এই যে আমি এখানে ক্লিক করে আমি এই ফাইলটাকে এখানে ডাউনলোড করছি, দেখবেন এই ফাইলের এক্সটেনশনটা ঠিক থাকবে এবং ম্যাক্রোগুলো ঠিক থাকবে, সঠিকভাবে আপনি এখানে কাজ করতে পারবেন। তো এই প্রক্রিয়া আপনারা ডাউনলোড করবেন এবং কোনোভাবেই আপনারা এই কাজটা মোবাইল দিয়ে ডাউনলোড করবেন না। অনেকে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে মোবাইল দিয়ে ডাউনলোড করছেন বা টেলিগ্রাম থেকেও আপনারা মোবাইল দিয়ে ডাউনলোড করছেন বা মেইল থেকেও আপনারা মোবাইল দিয়ে ডাউনলোড করছেন। অর্থাৎ কোনোভাবে ফাইলটাকে মোবাইল থেকে ডাউনলোড করে তারপর পিসিতে ট্রান্সফার করবেন না। এবং আপনারা যারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপকে পিসিতে ইনস্টল করে নেবেন। সেক্ষেত্রে আপনারা কাজ করতে পিসিতে সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো এই কাজটা অবশ্যই আপনারা মনে রাখবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।